আমরা টিম মেম্বার যারা বাকি রয়েছেন এরা কইয়ার আইলে না, তুমি কেন আইলে না?
বিশেষ করে আমার আবুল হোসেন, জামিল হোসেন, রিয়াজউদ্দিন, এরপরে আমরা জাহাঙ্গীর, আব্দুল হামিদ ভাই।
আব্দুল হামিদ ভাই,
আমি আব্দুল হামিদ ভাইকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, হামিদ ভাই চলো আমাদের সঙ্গে। হামিদ ভাই এইছুন না হইছুন না, আমার দোকানে একটু ব্যস্ততার মধ্যে। তো এনিওয়ে আমরা এনজয় করি আর মজা করি আর। তো আমরা আওয়াজ এটা তুমি তাই না আওয়াজ, আর তুমি তাই যাওয়া যেটা আমরা ইটা নাই, মানে তোমার লগে আমরা যাই, আমরা হইছি হইব তোমার।
আর তো শুধু এই শেষ নাই, মানে মিস্টেকলি আমরা গুয়াহাটিত থাকা পড়ছে হিসাবে মনে করো ঘুরতে লাগে, আদারওয়াইজ ঘুরার তো জায়গা আবার হইছে যেন যাইবা ডেস্টিনেশন।
হুম তো চলো।
আমরা আর প্লেনও গড়বড়ে ধরে লিছে আর গোটেই চিড়িয়াখানা খান উল্টা পাল্টা হয়ে গ'ল।
হ্যাঁ,
<laughs> ব্যাপার হয়েছে গিয়া পুরা চিড়িয়াখানা কিতা একটা বেড়াচড়া লাগি গেছে। তো ব্যাপার হয়েছে আমি অন্য জিনিস কইতাম চাই আর কইতাম চাই আর কথা যে আমরা প্ল্যান চেঞ্জ হয়ে গেছে।
কোনো আর কিতা কত সময় দোকাই তুমি
চেঞ্জ বলতে প্ল্যানও গড়বড়ে ধরে লিছে। আমরা আজকে সকালে যাওয়ার কথা আসলো কেরলের উদ্দেশ্যে। কেরল হইতে এখন আপনাদের প্রশ্ন করছিলাম যে আমরা কোন জায়গায় যাইমু। আমরা অ্যাকচুয়ালি বার হয়েছি যাইতাম কেরল। তো আজকে সকালে যাওয়ার কথা আসলো, আজকে সকালে আমরা ফ্লাইট আসলো, বাট কোনো এক কারণে ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হওয়ার পরে মানে একটা ডিলে হইয়া আগামী কালকে বিকালে ফ্লাইট হয়েছে, অর্থাৎ ত্রিশ তারিখ বিকালে পাঁচটার সময় ফ্লাইট। তো এখন আই গেছে যেহেতু আগুয়ান, পুরা একদিন ওয়েট করতে লাগে, এই দিন কিতা করতাম খানো কাটাইতাম। তো আমরা বার হয়ে গেছি ঘুরাত। আর তো সেওর মতামত হইল গিয়া চিড়িয়াখানা ঘুরিয়া দেখতা, যেহেতু বহুত আগে আইসুন আর রিসেন্ট আওয়া হয়েছে না, তো ওই হিসাবে আমরা আইসি চিড়িয়াখানা দেখাত। তো এখানেও আইয়া দেখি পুরা সিস্টেম উল্টাপাল্টা হয়ে গেছে। পুরা চিড়িয়াখানার ভিতর গাছপালা কিতা কিতি খাটিয়া কুটিয়া মানে একদম অনর জিনিস হন নিয়া একদম উল্টাপাল্টা হয়ে গেছে, কিছু তো কইয়া পাইয়েন না। তো লগে তখন দেখাইমু। এবং তো চিড়িয়াখানাত আইসি হিসাবে আমরা মনে করেন ভিডিও বানাই, তো আমরা একটা নেশা ওই হিসাবে একটা ভিডিও বানাই। আর তো যেটা আমরা আলাদভাবে ছাড়মু আমরা পেজও, সম্ভবত বাড়িত গিয়া এডিট করিয়া ছাড়মু। আর এখন বর্তমানে একটা ছোটো ব্লগ, যেটা মানে আপনি তো হয়তো ওয়েট করবা, আপনি তো কইছি ব্লগ দিমু পুরা ট্রিপর, ওই হিসাবে কেন এখন যেহেতু আই গেছি এখানে একটা ট্রিপর একটা অংশ হয়ে গেছে, যার লাগে ইনো একটা ভিডিও দিয়ার। আর চলেন দেখি কিতা দেখা যায়, ছোটো ছোটো জিনিস দেখাইমু আপনার তোরে।
বাড়িতে খোলা যায় বুঝছো, ফার্ম এখন খুলিয়া রাখিতে এখন তোমার সব ধরনের ইয়ে আনতায়।
হ্যাঁ কিতা
হ্যাঁ, তোমার আছে নানি মনের কবুতর আনতায় বা ইয়ে মাংকি আনতায়, এই জিওটা তা হাঁস আছে নানি, রাজহাঁস, তিনর হাঁস, আমরা তো লোকেল কিতা কিতি হাঁস আছে নানি, মুরগ দেখ আমরা এটা লোকেল মুরগ আছে, ফার্মর মুরগ আছে।
হ্যাঁ হ্যাঁ
ফার্মর মুরগের মাঝে কয়েকটা কোয়ালিটির ফার্মর মুরগ আছে।
হুম
একটা বড় জায়গা লাগবো, জায়গার মাঝে তুমি বক্স বানাই দেয় কিছু বড় বড়, আরও না তুমি অন্য জোর নাম লাগাই ওই এমনি খালি মানুষ যাইবা। ইনো ইয়ে কিতা, ইনো তো খালি গাছ কতটা আর কিছু আছে নি পাহাড় জঙ্গলের মাঝে।
মেনটেনেন্সও বহুত খরচ আছে। একটা বাঘ রাখা, একটা সিংহ রাখা, একটা সাপ রাখা, একটা ময়ূর রাখা, একটা কবুতর রাখা, প্রত্যেকটা অ্যানিমেল রাখতে হইলে এগুন তোর খানি দিতে লাগে। আর ভাই খানি দেওয়া, তোমার বাড়িত খুলিয়া খানি দিয়া তুমি দুই দিনে থাকা লেগে যায়।
যা সব পারা যাবে। আর নাইলে আর নাইলে তুমি করো না, বড় বড় অ্যাকোরিয়াম আছে না নি, ওটা তুমি মজেন মাছ হো বা অন্যান্য জিনিস হো আনিয়ে তুমি রাখো না, মানছি এটলিস্ট ওলা দারোগিয়া তো ফটো এগো তো উঠবো না।
হ্যাঁ, ও করলে তো বহুতটা করা যায়, দেখার মতো জায়গা, দেখার মতো জিনিস, যে কোনো জায়গাত যদি বানানি হয় তো মানুষ ওখানে যায়।
দে আমরা আহাত বাইর লগে মাতিমু আমরা সদরে টিলা।
হ্যাঁ, আর এখানে সব থেকে সুন্দর এবং সব থেকে জ্বালাও, এখানে যতটা মানে জন্তু আমরা রাস্তাঘাটে পাইছি, যেমন ওই একটা বান্দর, আর আরও একটা তা কিটা একটা পাইছিলাম হরিণ, মনে হরিণের বাচ্চা।
আমি দাঁড়ানো
তো ইফজাল দাঁড়া যায় না কোনো অবস্থায়, হঠাৎ যদি কিছু একটা আক্রমণ করে, তুই আগে তোরা আগে গেলে ঠিক আসলো, ভাই ভাই আমি হরি না, যদি আক্রমণ করে না নি, ওই যাবি রিক্স লইস না, যদি আক্রমণ করে তো আশ্রি মারি দিব, খাল বাগল যাইব গিয়া। সময় আসলো বাঘে ছাগলে এক গাঁটো জল খাইছেন, এখন বাঘে একলা একলা জল খাট, তাও জালির ভিতরে। বাঘ এক সময় বহুত ভালো আসলো, কিন্তু বর্তমান সময় বাঘ তখন ভয়ঙ্কর হয়েছে, আমরা জালির ভিতরে হারাইয়া রাখছি। তা হইলে কতখান উঁচা জালি, নিচ থেকে আইয়া আক্রমণ করার কোনো চান্সও নাই।
এরপরে ইয়ে ড্রেনার একটা, হ্যাঁ
হুম, এনে যদি ইফজালটা ফেলানি হয়ে যায়, ইফজালের কোনো জোর শক্তি গুন্ডামি কিছু কামো লাগতো না, সেকেন্ডের ভিতরে শেষ।
দেখলে আমি ট্রাই করি, এরপরেও তো তুমি ট্রাই করতে।
একবার যাইতে নি, একবার যাইতে নি ভিতরে।
হ্যাঁ তো অ্যাকচুয়ালি ভিতরে এলাও নাই, নাইলে একবার কে মোকাবিলা করি আইলাম। মাংকি রে ভাই, বান্দর ডর লাগে, এটা আশ্রি লাইন সরি। আর হে তো ডাইরেক্ট তোমার আ করিয়া ভিতরে যাইব না নি হারাইতো, তখন তোমার হাত থাকবো না নি, আর যদি ফাইট করবা পাও তাবো ফাইট করবা, এগুন তো সিরানি লাগাইবা, আসরানি লাগাইবা,
আচ্ছা আচ্ছা,
বুঝছো তো।
আর বাঘরা তো নখ জেগুন, আতে পাওয়ে নখ জেগুন, এগুন আর একদম বেকার নানি।
ও ইনু কিন্তু ঠিক আছে, এগুন আমি পাও রিলিজ লাও। ওই দিয়া রে নো মোটা একটা আছে না নি, ওই দিয়া ওগু ডর লাগে রে ভাই।
হুম, ভিডিওর শুরুত ইফজালে কইছে এরকম এরকম একটা জু বাড়িত বানানি যাইব, আর এখন বাক্কা মোটামুটি সময় হয়ে গেছে জুর ভিতরে।
হ্যাঁ সময় হয়েছে ও কারণে ও যেন যেন আমার কয়েকটা বন্ধুর লাখাইনি একটা জিনিস দেখছি না নি, হ্যাঁ ওগুলো হাত দিয়ে খাওয়াইছি, তখন আমি আরাম পাইলেইছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমি কইছি তোমারে আমার পুরানা যেটা মাত আসলো ওটা তুমি ডিলিট হইলি, তাই
না না, তুই কইছ যে বাড়িত ওরকম একটা বানানি যাইব, তো এখন দেখিয়া কিতাব বানানি যাইব নি?
তার লগে পারা যাইত না, ইনশাআল্লাহ ট্রাই করলে সব পারা যাইব।
আচ্ছা, তে তুই যারে খাওয়াইছস এগো কোন বন্ধুরে খাওয়াইছো?
হ্যাঁ, নাম কইতাম না, নাম কইতাম।
নাম যদি হয় বন্ধুরে তুমি খারাপ পাইবা, তোমার নাম হইয়া খাবার ও
ওই নে কা, ওই নে খা, দর কিটা খাইতে খা।
তাও খারে খাবার জানা নি? গন্ডার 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 নিয়ে আমরা এই একটা মনে করিলাম সিলেটি সমাজে একটা প্রচলিত ডায়লগ আছে, যেটা হইল গিয়া গন্ডারও চামড়া লাগাই দিছ নি, শরীরও গন্ডারও চামড়া লাগাইছ নি, কিচ্ছু খালো লাগে না নি, তো ওরকম একটা ডায়লগ আর তে ইনো গন্ডারকে দেখিয়া তার ও বন্ধু গইয়া হয়ে গেছে।
ঘন্টার দেখা ভাই। হ্যাঁ বন্ধু তুই নইতে পারস।
ভাই আমার শরীর পাতলা আছে, চামড়া পাতলা আছে। আর আরেকটা জিনিস আপনার মেইন মেইন ব্লগও দেখবা গন্ডারটারে ক্লোজ থাকিয়া, মানে ডাইরেক্ট ক্লোজ থেকে দেখছি আমরা গন্ডার, যেটা ডিস্টেন্স হইলে গিয়ে ও আমি আর গন্ডার আর ও ও এক গন্ডার আমি
ও ওই হে ঘন্টার ও আমি অতখান ডিস্টেন্স অতখান, ও ঘন্টার ও আমি ওলা কাপাইছি ওলা।
মানে অতখান ডিস্টেন্স। আচ্ছা ঠিক আছে রে বা, অতখান ডিস্টেন্স থেকে দেখছি আর আর বাদ বাকি পুরা এন্টায়ার জুটা আমরা ঘুরিয়া দেখছি, খুব ভালো লাগছে। আর আপনার তোর লাগে একটা ইন্টারেস্টিং ব্লগ বানাইছি, যেটা আপনার তো একটু পরে দেখতে পাইবা। আমরা কেরল সফর করিয়া আই, আর এখন অনেক বুক লাগে গেছে, অলমোস্ট এক দুই ঘন্টা থাকি কেন আট ইয়ার, এটা তো ফার নানি মনে করো একটু আটতেও তো হেরান, আর বহুত জায়গা আটিয়ে আসছি। এখন বারোই যাবো এবং নেক্সট ব্লগও দেখা হইব সম্ভবত। এই ব্লগটা এখন শেষ করে লিমু। এখন এখান থেকে বারোই আমরা খাওয়া দাওয়া করবো, আর রাত্রে একটু ঘুরে বন্ধু বান্ধব আরও আছে তাহলে মিলমু। আর আগামী কালকে বিকালে আমরা ফ্লাইট, তো কালকে বিকালে আমরা মেইন ট্রিপল লাগি রওনা হয়ে যাব। হ্যাঁ গাছকু উঠাই লিবিন দেগুটা চাই।
সাউথ ইন্ডিয়ান একটা মুভিত আছে নানি, যেন তুমি যদি কিছু দিল থাকি যদি চাও যেন ও জিনিসটা আমি করতাম, এবার মানুষের সাথ দিবা দিবা <laughs> লগে তো যত মানে ওই যে মানে যত কিতা কয়নি তারে
হ্যাঁ হুম হুম প্রকৃতি নি।
প্রকৃতি প্রকৃতি পর্যন্ত তোমার লগে ইয়ে সাথ দিব।
হ্যাঁ হুম
কিন্তু যেন গাছটা ইনো ফালাই লিখু একটা ডিজাইন হয়ে গেছে, যার কারণে কেউ উঠার না, ওটা লাগি এগু তো আমার সাথ কেউ দিত না, কিন্তু এর বাদ নিজে আবার ট্রাই করে দেখিলেই পারা যায়নি।
হুম
লড়াইয়ের তোরা তোরা দেখোস না, হ্যাঁ
পারছত না নি? ওই দেখ আমি উঠাইম, ওই দেখ ওকে ধর, ক্লোজ আপ থাকিল আইয়া, একদম ক্লোজ আও ক্যামেরাম্যান, আগে আয় দেখ গাছ আমি উঠাইম। ওইছে নি? ওই যে কত উঠি আসছে, ওই দেখ ওই দেখ গাছখানে উঠছে,
ওইলা তো আমিও পারবো, ধর ওই নে ওই নে, ও তোরে আমি দেখাইছি না, তোরে আমি দেখাইছি না, ওই দিয়ে আমি তোরা আনো যাওয়া লাগবো, শক্তির কম আসলো, দে ও দে ও তোরা শক্তি আইব ধর, ওই নে ওই নে ওই দে, তোরা আমি ক্লোজ দে, দাঁড়ায় রে দে ওর সামনে থেকে ওই দে দেখছত নি কত ওই ওলা ওলা মনে হয় ফিল্মও শুটিং করো না নি, ও মাই গো বড় মজার সিস্টেম রে।
করে দি যা গাছ আনা আহ এরান হয়ে গেছি রে।
ওই দে এগো কিটা ওই দে।
এগো ময়ূর মনে হয় রে।